এরা যে কি ভয়ঙ্কর কেউ এখনো বুঝতে পারে না। এই তৃণমূল বাহিনী, এরা মানে করোনা ভাইরাস দেখেছেন, তার চেয়ে বেশি ভয়ঙ্কর। এই মুখ্যমন্ত্রীকে তো আমরা বারবার ডেকেছিলাম যে আপনি আসুন আসুন, আমাদের বিপদে। তো উনি আসবে না তো, উনি তো বুঝে নিয়েছে এখানে অত্যাচার, ওনার ইশারায় তো সব কিছু হয়েছে। ওনার ইশারাতে যদি না হতো তো উনি অবশ্যই আসতেন সন্দেশখালিতে, কিন্তু ওনার আর আসতে হবে না। উনি বলেছেন হাজি নজরুল জিতলে এখানে আসবে, এসে ওনার কি লাভ? উনি কি করতে আসবে এখানে? ওনাকে মানুষ জিতিয়ে, মানুষ যে বিপদে পড়ে আছে সেটা উনি একবারও দেখলেন না, কারো পাশে থাকলেন না। ওনাকে জিতিয়ে দিলে উনি আসবেন, এসে কি করবে তখন? ওনার আসার দরকার নেই, যেই সময় আসার কথা সেই সময় উনি আসেননি, এখন এসে উনি কি করবেন আমাদের কাছে?
আমারটা এইখানে জমি, এইখানে জমিটা আছে না, এইখান থেকে আমার 3 বিঘা 3.5 বিঘা জমি আছে।
আচ্ছা, কি চাষ হতো
ধানের চাষে
এখন হয়?
এখন কী করে করবো, এখন তো ঘের করে গর্ত করে এখন সব কিছু উঁচু করে দিয়েছে, কী ঘের হবে, চাষ হবে।
তাহলে আপনাদের কিভাবে মানে চলে? মানে
ওই লিজ টাকা দেবে বলে ওই সেইভাবে
সে টাকা দিয়েছে?
দিয়েছে বলতে আবার প্রথম বছর দিয়েছে,
তারপরে
তারপর আছে ধরুন এই 2 বছর তো এখন দেয়নি, এখন 23 না 24 চলছে।
মানে আপনার জমিও গেল, টাকাও গেল।
হ্যাঁ কী বলবো বল,
আর কিছু আমাদের বলার নেই। ওই খাটাখাটনি করে খায়,
আচ্ছা,
ওই ভ্যান ট্যান চালায়, যা হোক করে।
এই একটা পা ভ্যান আছে রাস্তাঘাটে, এখন তো পা ভ্যানের
হ্যাঁ,
মানে আগে ছিল আপনার জমি ছিল, জমি ছিল এখানে।
সময় হয় না, ওই মা
1.5 বিঘে, 1.5 বিঘে।
আচ্ছা,
আর এই ভিটে বাড়িটা একটুখানি।
ভিটে বাটে ধরে ধরে গড়ে 2 বিঘা,
তারপরে কি হলো, জমিটা কি করলো?
ওরা ওই রাতারাতি আসলো, এসে এইসব কাটাকুটি করতো।
ওরাই ঘের করলো, ওরা লিজ দেবে বলে।
আমি বলতে গেলে আমাকে অশান্তি করতো ওই শিবু হাজরা।
কারা কারা?
আর কি বলবো, আর আমাদের ছেলে মেয়ে বাঁচাতে গেলে আমাদের চুপ করে মুখ বুজিয়ে থাকতে হবে। আর কোথায় যাবো, আমাদের খুব কষ্ট,
আমরা তো গরিব মানুষ, আমরা তো আর এখান থেকে অন্য জায়গায় গিয়ে আর বাসা বসবাস করতে পারবো না।
কোথায় যাব বলতো যে ওর ওই গেটে কাড়িয়ে নেওয়া, ওর রেকর্ড, মানে 1.5 বিঘে জমি রেকর্ড আছে, ওইসব কাড়িয়ে নেওয়া নিয়ে আর অন্য লোকের নামে।
এত
আমার স্বামীকেও অত্যাচার করতো, ছোট ছেলেটাকে তুলে নিয়ে মারধর করেছে। এইসব মুখ বুঝে বড় ছেলেটা ওরকম অত্যাচারের জন্য রেখে তাই
ছোটো ছেলেটাকে ওইরকম ঘেরে কেটে কাজ করতো, তা টাকা চাইতে গেছে, একটু মারধর করে আবার থানায় দিল। সেখান থেকে আবার আমার দল বলতে দেখেন বাবা ঠাকুরদা যেদিকে যাচ্ছে আস্তে আস্তে সেদিকে আমাদের যেতে হবে।
আমরা কোনো পার্টি না, কোনো।
কেন আপনি যদি যান আমার দিকে আপনার দিকে যেতে হবে, কারণ আমার তো বাস করতে হবে,
তা আপনি যদি বলুন তা বলে আমাদের
মানে আপনারাও কি দিদির দলই করতেন?
করতাম। হ্যাঁ,
আচ্ছা, তারপরে?
তারপরে ওই আমরা আর কিছু বলতে পারতাম না, সব আর কি বলবো।
আর এই পুড়িয়েটাকে সব পুড়ে গেল।
এখন ধরেন এইসব সেই আপনার মেয়েদের অত্যাচারের ব্যাপারে ওরা তো একটা রাগ হয়ে গেছে মেয়েদের মেয়েদের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা ওরা এসে আপনার ওই দল বেঁধে হলো যে শালা আলা ভাঙা হবে, ঘের কাট গিয়ে জল কাটিয়ে দেওয়া হবে, এইসব দল বেঁধে সব ওই পাড়া থেকে এসে এই ওই দিক দিয়ে হয়ে ওই দিক দিয়ে হয়ে এখানে আসলো। আসার পরে কিছু বেটা ছেলে চালে উঠে গেল, উঠে যাওয়ার পরে ওই ভাঙা চূড়া করতে লাগলো। আর ওখানে সামনে ছিল একটা বিচারি জায়গা আর কিছু কাঠ, কারণ ওই জাল জ্বালানি করে তো ওই যে রান্না বান্নার জন্য, ওইটাই আগুন।
আচ্ছা, ধরুন আপনার তো এক তো জমি দিয়ে ইয়ে করেছে, এবার রাস্তার কথা কি একটা বলছেন, রাস্তা এটা কি ছিল? এটা এই জায়গাটা
এটা আপনার এই জল যাওয়ার পথে দু সাইডে যে রাস্তা
এই রাস্তাটাকে খুঁড়ে দিয়েছে নাকি?
হ্যাঁ,
খুঁড়ে বলতে ওই মাঠে সানগুলোকে ফেলে দিয়ে আর ওই মাটি ওইখান থেকে মাটি সব নিয়ে এসে নিচে টলে প্যাকেটে মাটি দিয়েছে, এইসব টলে থেকে দিয়ে উঁচু করে দিয়েছে।
ওই যে সানগুলো, এই যে সব সান পাকা ছিল, এই সব সান আমাদের।
যা ওরা ওই ঘের মালিক,
এটা কারা করলো?
ওই শিবু ঢের বালি শিবুর নাম বললে ভয় লাগে তা নিয়ে যাইবে থানায়, পূর্বে পূর্বে খাইয়ে আসতাম আমার বাড়ির ডাল ভাত তো দুটো
না ঠিক আছে, ঠিক আছে।
মানে এখনো কি আপনাদের নাম বলতে ভয় লাগছে?
দিয়ে। হ্যাঁ, ওই দেখো না ভয় করছে, ওই ভয় করে করে তো আমি তো ভয় করে করে আজকে একটা ছেলে 30-36 বছরের ছেলে, তিন ছেলে বাবা মারা গেছে আমার, ওই ডিপাই ছিল, ওই জল করে রাতি ভীতি, ওনার কোনো দাম
ওই যে উপরে যেরকম ভাই ঢালাইটা করা আছে দেখেছেন, যে বাচ্চা কাচ্চা স্কুলে যাওয়ার জন্য যা ঢালাইটা করে দিয়েছিল পঞ্চায়েত থেকে। আমার দুটো ছেলে, তার এক ছেলে তো
শিবু হাজরা তো গ্রেপ্তার হয়েছে, তারপরেও ভয় লাগছে? আর শেখ শাহজাহানও তো গ্রেপ্তার হয়ে গেছে।
হয়ে গেছে। তা কি ওরা আসলে কি আবার আমাদের কি অল্পে ছাড়বে নাকি? ভাবলে কি করে আমাদের মনে রক্ত ওরা পান করবে। আমরা এইবারা বেঁচে থাকতে আমাদের তামাশা দেখে দিয়ে গেছে, আরো এখন গেছে তা কি ওরা ঘুরে আসলেই আমাদের আবার খেলা খেলবে।
এই জমিটা যখন আজ 2 বছর ফসল হচ্ছে, যাই এক বিঘা জমি দু বছর ফসল মানে অনেক পয়সা। যাই হোক 5 বস্তার করে হলে 2 বছর 10 বস্তা, তারপরে বিচলি আছে, তার মধ্যে গরু বাছুর আছে,
হ্যাঁ হ্যাঁ,
ওরা বেঁচে ছিল মনে
সব কিছু আছে।
তাহলে নোনা জল তুললে কি আর এইসবগুলো পাবে সব গরিব মানুষ?
সরকার তো বলছে যে নোনা জলটা উঠিয়ে দিয়ে এমনি করে দিয়ে আপনাদের দিয়ে দেবে আবার।
সে দিলে তো আর ভালো হয়, এই গরিব মানুষরা এইসব বুঝতে পারে। এইসব জায়গায় অন্তত না হলেও 7 ফুট 8 ফুটের দ্বীপ, এইসব মাটি নিয়ে এই সাইড দিয়ে সব।
ওরা ওরা এরকম ঘের করেছিল কেন? ওতে ওদের কি, ওরা মানে ওখানে কিছু করতো? মানে আপনাদের এই মানে মাটিগুলো
না, এটা হচ্ছে জমি হঠাৎ থেকে সব বড় বড় যারা বেশি বেশি জল জমি আছে তারা ওই কী করে, লেবারের দাম বেশি, তারা চাষ ঘের করেন আমরা আছি,
ভেরি করে এ করে মাছের চাষ।
হ্যাঁ ঘের করেন আমরা আছি, হ্যাঁ কেন লেবার পয়সা বেশি দিতে হচ্ছে, জমি চাষ বেশি করতে হচ্ছে, আর টাকাটা দাদা নগদ দেবে আমরা পাবো। এবার তার সঙ্গে গরিবরাও মার খেয়ে গেল। এই তুমি হাতে দেবে না, ঠিক আছে, এই ও রেশনটা বন্ধ করে দাও, ও 2 বিঘা জমি আছে, ও রেশনটা বন্ধ করে দাও, আর হাতে ইস বাঁচে
আর মহিলাদের সাথে কি অত্যাচার হয়েছে?
গাড়ি ঘোড়া কাজকর্ম সব।
মানে সব মানে ওই সাইডের দিকে পাত্রপাড়ার দিকটাতে?
হয়েছে, ওই সাইডে হয়েছে, হ্যাঁ হ্যাঁ ওই দিকটা হয়েছে।
কোনো রকম কোনো ঝামেলা টামেলা আপনাদের কিছু হচ্ছে না তো?
ঝামেলা আমরা তো আশঙ্কায় আছি, ভয়ে আছি। এখন তৃণমূলের অত্যাচার তো ভালোই চলছে এখন।
কিরকম বলেন তো? আচ্ছা একটু বলেন।
এনারা তো এখন বাড়ি বাড়ি ঢুকছে, মানুষকে বোঝাচ্ছে ঘর দেবো, এ দেবো, সে দেবো, ভোট দিন। মানে এনাদের তো আর পায়ের তলার মাটি নেই, মাটি সরে গেছে টিএমসি সরকারের। এনারা এখন বোঝাচ্ছে বাড়ি বাড়ি ঘর দেবো, মানে টাকা দেবো, পলিথিন দেবো ঝড়ে, এইসব রাতে রাতে ঢুকে বোঝাচ্ছে মানুষজনকে। এই যে দিলীপ মল্লিকের লোকজন সব বেরিয়ে সব বোঝাচ্ছে আর কি।
মানে ধরুন শেখ শাহজাহান তো এখন আর মানে সে তো ভেতরে।
শেখ শাহজাহান নেই, তার চেয়ে তো বড় বড় অনুগামীরা ঘুরে বেড়াচ্ছে। শেখ শাহজাহানের চেয়ে তো আরো বড় বড় ঘুরে বেড়াচ্ছে। দিলীপ মল্লিক বেরিয়েই তো যত কিছু পাকাচ্ছে, মানুষকে ভয় দেখাচ্ছে, মানুষকে রাস্তার মানে ভালো ভালো মানুষদের আমাদের কেস দিয়ে তুলে নিচ্ছে, আন্দোলনকারীদের কেস দিয়ে তুলে নিচ্ছে, যারাই কথা বলতে যাচ্ছে তাদেরকে কেস দিয়ে তুলে নিচ্ছে, মানে মিথ্যে কেস সাজিয়ে দেওয়া হচ্ছে। মানে যারাই প্রতিবাদ করতে যাবে, এই ধরুন আমি যদি কোনো প্রতিবাদ করতে যাই, কোনো অন্যায় হচ্ছে, আমাকেই কেস দিয়ে দেওয়া হবে। আমার স্বামীকে তো কেস দেওয়া হয়েছে, 5 দফায় কেস দিয়ে দিয়েছে। এরকমই তো অত্যাচার চালাচ্ছে ওনারা। আর নতুন করে কি বলবো বলুন? এখন ভোটটার অপেক্ষায় আছি, মানুষজন তো সব আমাদের পাশে আছে, এটা আমাদের বিশ্বাস। আমাদের তো শুধু রাজনৈতিক লড়াই নয়, এটা আমাদের চোখের জলেরও লড়াই সন্দেশখালী মানুষের।
তার জন্য আমাদের রাজনৈতিক এতে আজকে ঢুকে যেতে হয়েছে। কিন্তু যারা আমার পাশে পাশে ছিল বিপদের সময়, তাদের হয়েই তো আমরা লাগবো। আপনার পাশে যে যখন কেউ আসবে বিপদের সময়, তার হয়েই তো আপনি বলবেন না, যে আপনার বিপদে ছিল না তার হয়ে বলবেন, এটা বলুন তো। এই মুখ্যমন্ত্রীকে তো আমরা বারবার ডেকেছিলাম যে আপনি আসুন আসুন, আমাদের বিপদেই তো এখানে পাত্রপাড়া ক্লাবের কাছে এখানেই তো সব আন্দোলনটা হয়।
এবার ধরুন গোটা রাজ্য জুড়ে তো দিদি ঘুরে বেড়াচ্ছেন মমতা ব্যানার্জি, তো এখানে এখানে তো আসছেন না।
ঘুরে উনি আসবে না তো, উনি তো বুঝে নিয়েছে এখানে অত্যাচার, ওনার ইশারায় তো সবকিছু হয়েছে। ওনার ইশারাতে যদি না হতো তো উনি অবশ্যই আসতেন সন্দেশখালিতে, কিন্তু ওনার আর আসতে হবে না। উনি বলেছেন হাজি নজরুল জিতলে এখানে আসবে, এসে ওনার কি লাভ? উনি কি করতে আসবে এখানে? ওনাকে মানুষ জিতিয়ে, মানুষ যে বিপদে পড়ে আছে সেটা উনি একবারও দেখলেন না, কারো পাশে থাকলেন না। ওনাকে জিতিয়ে দিলে উনি আসবেন, এসে কি করবে তখন? ওনার আসার দরকার নেই, যেই সময় আসার কথা সেই সময় উনি আসেননি, এখন এসে উনি কি করবেন আমাদের কাছে?
আর একটা বিষয় দিদি, যে ধরুন তৃণমূলের পক্ষ থেকে যেটা দাবি করা হচ্ছে যে সমস্তটাই ভুয়ো, এই যে আপনার একটা ভিডিও নাকি ওটা বার করেছে,
ওরা তো সব চক্রান্ত করে সাজাচ্ছে, এই মানে গলায় স্টিং অপারেশন করছে। এই ধরুন আমি কথা বলছি, আমার কথাটাকে নিয়ে অন্য অন্য কথা সাজিয়ে দিলেন, আমার তো কিছু করার নেই, আমি তো বুঝতে পারছি না। আমি আমার মন খুলে আপনার সঙ্গে কথা বলে যাচ্ছি, যেটা অন্যায় সেটা বলছি, কিন্তু অন্যায়টাকে সরিয়ে দিয়ে খারাপটাকে মানে ভালোটাকে সরিয়ে দিয়ে অন্যায়টাকে আপনি সাজিয়ে দিচ্ছেন। এরকমই তো হচ্ছে, এরকম তো অনেক মানুষের সঙ্গে আমাদের এখানে করা হয়েছে। এই পাত্রপাড়াটা পুরো নিয়েই আন্দোলনটা করা হয়েছে। অনেক মানুষ এখানে আছে, সব টাকা খেয়েছে, মানে টাকার এক একটা চিজ। এরা মানে ভালো দাম যদি পায় নিজের বাপকেও বেঁচে দেবে। এরা অন্যায়ের পথে কোনোদিন থাকবে না। এরা মানে যারা অন্যায় করবে তাদের পথে থাকবে না, যারা অন্যায় করবে না তাদের পথে চলবে। এরা এরকমই মানুষ। এই পাত্রপাড়ায় অনেকেই আছে, আশেপাশে আছে, কিন্তু আমার উপরে অনেক চাপ আসছে, বলছে তুমি কেন ঘরনি, তুমি কেন বিজেপিতে গেছো? আমি যে বিজেপিতে যাই আর যেতেই যাই, যে আমার পাশে এসেছে বিপদের সময় আমি তার সঙ্গেই থাকবো। আমি তোমাদের অন্যায়ের পথে আমি থাকবো না, সেটা আমার যাই হোক।
আপনি কি আগে তৃণমূল করতেন?
তৃণমূল তো এখানে সবাই করতো, এখানে সব তৃণমূলের রাজত্ব চলছিল।
আচ্ছা
এই যে ভোট এসছে, এই সময় যদি আপনারা মানে এই আন্দোলন যদি না হতো, আমাদের যে কি বিপদে আমরা থাকতাম সেটা কেউ জানে না ভগবান ছাড়া। আমরা এখন বিপদে মানে কোথায় হয়তো পালাতে হতো বিদেশে, কিংবা রাতে অন্ধকারে ঢুকে থাকতে হতো, লুকিয়ে থাকতে হতো, বাচ্চা কাচ্চা নিয়ে যেদিক সেদিক চলে যেতে হতো। এরা যে কি ভয়ঙ্কর কেউ এখনো বুঝতে পারে না। এই তৃণমূল বাহিনী, এরা মানে করোনা ভাইরাস দেখেছেন, তার চেয়ে বেশি ভয়ঙ্কর।
আচ্ছা,
হ্যাঁ সত্যি, আমি সত্যি বলছি, শুনুন, এই আমি সন্দেশখালীর একটা বাসিন্দা, একটা মহিলা হয়ে বলছি, এরা করোনা ভাইরাসের চেয়েও খারাপ। এই উত্তম সর্দার আর শিবু হাজরা যে ছিল, শাহজাহান তো ছিল নদীর ওই পারে, ওনার ইশারাতেই এখানে সবকিছু হতো, চলতো। কিন্তু এনারা যেভাবে চালাতেন মানুষ মানে প্রচন্ড ভয়ে থাকতো। এখন তবু তো একটু মানুষের সঙ্গে মানুষ কথা বলতে পারে এই আন্দোলনটা হওয়ার পরে।
তো আজকে ধরুন আপনি একজন নারী হিসাবে বলছেন যে এত অত্যাচারিত, কিন্তু তৃণমূল থেকে বলছে আপনারা সমস্ত মানে নারী হিসাবে মানে আপনি ভুয়ো কথা বলছেন, মানে এইটা কি মনে হচ্ছে, মানে আপনাদের মানে আপনি কি মিথ্যে কথা বলছেন?
আমি তো মিথ্যে কথা বলছি না, আমি তো সত্যি কথাই বলছি। আমি আমাদের কাছে আমাদের বিশ্বাস, আমাদের উপরে অত্যাচার হয়েছে বলেই তো আমরা রাস্তায় নেমেছি। শয়ে শয়ে মানুষ তো টাকার জন্য তো রাস্তায় নামবে না বলুন। এই যে ভুয়ো ভিডিওগুলো হচ্ছে 2000 টাকা দিয়ে, 2000 টাকা দিয়ে কি মানুষের মানে সম্মান কেউ কোনোদিন তুলে দিতে পারে কারোর হাতে বলুন তো?
হুম।
আর এত হাজার হাজার মানুষকে বোঝানো যায়? আর এইসব বিজেপি বলে তো কোনো রং ছিল না আমাদের কাছে, আমাদের এখানে টিএমসির অত্যাচার চলছিল।
না।
এই যে যখন তখন ডেকে নিয়ে যাবে মহিলাদেরকে, চলো মিটিংয়ে যেতে হবে, যদি না যাই তা বাড়ির মানে আমাদের ধরো ভ্যান চালায়, টোটো চালায়, যারা মাটি কাটে তাদেরকে বাড়ির লোকজনকে এসে ধরে মারধর করবে যে কেন যায়নি, তোমার বউকে যেতে হবে। এবারে আমাদের বাধ্যগতি যেতে হতো, যেখানে ডাক্তার সেখানে আমাদের যেতে হবে, কিছু করার নেই। আরও ধরুন এই আমার সাথে ধরো কারোর ঝামেলা হয়েছে, আমি কোথায় যাবো ছুটে? থানায় যাবো তো। এবার থানায় গেলে ওনারা কি বলবে, যান দাদার কাছে যান। এবারে দাদার কাছে গেলে বুঝতে তো পারছেন, দাদার কাছে গেলে দাদার সওদাটা আগে পূরণ করতে হবে, তারপরে আপনার কথাটা শুনবে। আপনি যদিও একটা মহিলা হন, আপনার সওদাটা আগে পূরণ করতে হবে তার কাছে, তবে কিন্তু তিনি কথাটা শুনবেন। এরকম আশেপাশে মানুষের সঙ্গে, অনেক মানুষের সঙ্গে এই অত্যাচারটা হয়েছে, আমার চোখে দেখাটা অত্যাচারটা হয়েছে। আমি তো এখানে কোনো মেয়ে, এই আমার পাশেই বাড়ি, আমার মানে 4-5টা ঘরের পরে আমার বাবার বাড়ি, আমি এখানেই বড় হয়েছি ছোটবেলা দিয়ে। কিন্তু এরকম অত্যাচার আগে ছিল না। সন্দেশখালি এত শান্তিপূর্ণ জায়গা ছিল, মানুষ বাইরে শুয়ে থাকতো, কারোর সঙ্গে কেউ কথা বলতো না, মানে কারোর সঙ্গে কেউ অত্যাচার করতো না। এই তৃণমূল বাহিনী যত অত্যাচার শুরু করেছে মানুষের উপর, রাজ্য পুলিশের তো কোনো আস্থা নেই।
রাজ্য পুলিশে আস্থা আছে?
ওনারা যদি আস্থা রাখতেন তাহলে তো এরকম আমাদের সঙ্গে দুর্ব্যবহারটা আজকে হতো না, এটা তো আজকের হতো না, আমাদের এই দিনটা দেখতে হতো না। কত মানুষ জানেন না, আমাদের কত বাড়ির বেটা ছেলেরা সব বাইরে আছে এখনো, অনেক মানুষরা চলে গেছে।
ওদের নামটা জানি
এই যে ভোট, এই যে আগের ভোটটা গেল না, আমরা সব ঘর ছেড়ে লুকিয়েছিলাম ভয়ে, ওনাদের ভয়ে। বাড়ি এসে হুমকি দেখিয়েছে, এরকম 7-8 জন করে চলে আসতো। তারা আছে এখন সব বাড়ি বাড়ি বেরিয়েছে, মানুষগুলোকে আছে সব এইখানে করা মানুষ, ওদেরকে দিয়ে করাতো, সব বাড়ি বাড়ি এসে হুমকি দেবে, এই মানে কোথায় ভোট দিয়েছো, আর কেন তোমরা তো জোর করে ভোট দিয়ে নিলে, ঠিক থাকবে একদম বিজেপির দিকে কোনো লক্ষ্য দেবে না, কিন্তু পা বাড়াবে না, কিন্তু যাই বলবো তাই শুনতে হবে, দাদা কিন্তু ডাকলেই যেতে হবে। এবার দাদা এসে আমাদের বাড়ির মানে লোকের নাম্বার নিয়ে যাবে, আবার আমাদেরও নাম্বার চাইবে, দাও তোমাদের নাম্বার দিতে হবে। কেন আমাদের নাম্বার দিতে হবে কেন? আমার বাড়ির স্বামীর তো নাম্বার নিয়েছেন না, তোমাদেরও নাম্বার দিতে হবে, কম বয়সী বউর কটা নাম্বার দিতে হবে এখানে দাদার কাছে, দাদার যখন দরকার হবে দাদা ডাকবে। তাহলে বলুন তো এখানে অত্যাচার নয় মানুষের উপরে?
এগুলো কি মানে ভুলভাল দরকার, মানে কোনো কাজের কাজের
মানে দাদার কাছে কি তার মানে মানে এখানকার মহিলাদের নাম্বারের তালিকা থাকতো?
হ্যাঁ হ্যাঁ, নাম্বার তালিকা থাকতো, উনি যখন মনে হবে যাকে তাকে ফোন করবে, ডেকে নিয়ে যাবে।
আচ্ছা, মানে দাদা সরাসরি ফোন করতেন নাকি না দাদার ভাইরা?
ওনার লোকেরা।
দাদার ভাইয়েরা, দাদাও ফোন করতো, শিবু হাজরা ফোন করতো অনেককে আছে, আবার মিটিংয়ের নাম করে অনেককে ডাকিয়ে নিয়ে যেত, আবার যখন তখন ডেকে নিয়ে যাবে, পিঠে বানাতে হবে, মানে তোমার ইচ্ছা মতো ওনাদের ইচ্ছা মতো যেতে হবে। মানে না গেলে এবার বুঝতে পারছেন আমাদের বাড়ির বাচ্চার উপরে চাপ আসবে, আমাদের হাজবেন্ডের উপরে চাপ আসবে, সেই ভয়ে আমাদের যেতে হতো, কোথায় কী করবে। আর অনেক মানুষকে তো মেরেছে, এমন মানে মেরেছে তো এই আশেপাশে মানুষদেরকেও অনেক মেরেছে। তারা যে এত টাকা চিস হতে পারে, দুটো টাকার জন্য আজকে তারাও ঘুরে গেছে জানেন দাদা, তারাও পর্যন্ত ঘুরে গেছে। এত টাকার চিস, মানুষ কি টাকার জন্য সব হয় বলুন তো?
কিছুটা দূরে ধামাখালি, ওখানে যে কিছু পোস্টারও দেখছিলাম যে ওখানে বলছে যারা এই মুহূর্তে জেলে আছে তারা যেন দ্রুত জেল থেকে ছাড়া পেয়ে যায়। সেটা কি লোকাল মানুষের মানে তৃণমূল কর্মীদের সেটা আশা যে যারা এই ঘটনায় মানে এই মুহূর্তে জেলে আছে তারা যেন
কারা কারা জেলে আছে
শেখ শাহজাহান
ওটা নিয়ে আমাদের কোনো ইন্টারেস্ট নেই,
উনি এদিকে আসছেন না,
কোনো ইন্টারেস্ট নেই ওদের। দল সাসপেন্ড করে দিয়েছে মানে আমাদের কোনো ইন্টারেস্ট নেই, ভাবারও ব্যাপার নেই ওদের।
দল যেহেতু এ করে দিচ্ছে মানে আপনারা
ওটা নিয়ে আমাদের কোনো বললাম ইন্টারেস্টই নেই।
মানে আপনারা কি নতুন সন্দেশখালীর কথা বলছেন?
মানে
নতুন মানে আমরা সন্দেশখালীতে যেটা যারা আছি সবাই আমরা মিলে করতে চাই, সন্দেশখালীর মানুষকে নিয়ে চলতে চাই।
লিডারশিপ তো একরকম মানে দল, হ্যাঁ আগে যাদেরকে যারা ছিলেন তাদের সাসপেন্ড করে দিলেন, নতুন যারা উঠে আসবে তাদেরকে দিয়ে আবার দল এখানে নিজেকে পুনঃ প্রতিষ্ঠা করার যে ব্যাপারটা সেটাকে করার সেটা
পুনর্প্রতিষ্ঠার ব্যাপার নেই তো, দল প্রতিষ্ঠিত,
হ্যাঁ না অবশ্যই একটা লিডার মানে নেতৃত্ব
দল প্রতিষ্ঠিত। আমরা যারা নেতৃত্ব ছিলাম আমরা কিন্তু 98-এর নেতৃত্ব, আমরা কিন্তু আজকে নতুন করে ভূমিপুর হয়ে কিন্তু নেতৃত্ব নই।
সেই একদম হ্যাঁ
আমরা যারা আজকে দলের স্টিয়ারিং ধরেছি তারা কিন্তু 98-এর নেতৃত্ব।
মাঝের সময়টা কি কোথাও কোনটা হয়ে গেছে?
বাজে সময়টা গেছে এই মাঝখানটা, আমরা নিজের থেকেই সরে গেছি। আমরা দলের প্রতি কোন রকম রাগও নেই, বিষও নেই, ভালো লাগেনি, মন থেকে ওদের সঙ্গে মতের মিল হয়নি, চুপচাপ বসেছি।
এই ব্যাপারটা আছে যে মত মিল হয়নি বলে আপনি চুপচাপ ছিলেন, আর কিন্তু যখন এখন আবার সুযোগ আসছে
আমি সরে গেছি চুপচাপ। এখন সুযোগ আছে, সুযোগ এসছে মানে এই নয় যে এখানে আবার পার্থভৌমিক এবং সুজিতদা এসে দায়িত্ব দিয়ে গেছে। পার্থভৌমিক এবং সুজিতদা আমাদের এমএলএ সাহেব, ওনারা এসে দায়িত্ব দিয়ে গেছে, দিয়ে হচ্ছে তুমি সন্দেশখালীর হালটা ধরো, তুমি এখন থেকে দলের অবজারভার হয়ে ইলেকশনটা তুমি পার করো।
আচ্ছা আপনার
আমার বাড়িতেও গিয়েছিলেন এমএলএ সবাই
মাঝের সময়টা কি তাহলে কিছু ভুল হয়েছে?
বলতে পারবো না, আমি ছিলাম না দলের,
আপনারা দলের নেতৃত্ব, আপনারা এখানকারই তো, দলের নেতৃত্বকে জানান।
না বললাম না ডিটাচ হয়েছিলাম চুপচাপ, কোনো রকম জানানোর ব্যাপার বা এরা ভুল করছে কি খারাপ করছে।
আপনাকে এমনি কি মানে আপনি মানে চাকরি বাকরি বা
ব্যবসাতে আছি আমি, চাকরি বাকরি করে
ব্যবসা আছে, রাজনীতির জায়গা প্রেক্ষিত বাদ দিয়েও রেখা পাত্র তো আপনাদের মানে এইখানকার মহিলা, মানে তো কি সেটা ওনাকে নিয়ে কিছু কি চিনতেন বা কিছু?
না, ওসব নিয়ে বলতে পারবো না। তো এখানে মহিলা এটুকু জানি, একটা মানে এখানে বসবাস করতে পাত্রপাড়ায় বাড়ি এটুকুই জানি।
আচ্ছা হ্যাঁ,
তার সঙ্গে আমাদের সত্যি বলতে তেমন কিছু পরিচয় ছিল, আমার ছিল না ব্যক্তিগত।
ওনার বাড়ির ওদিকটা দেখলাম যে খুবই মানে শুধু ওনার বাড়ি বলছি না, বাট ইন জেনারেল মানে একটু ভাঙা ভাঙা বাড়িগুলো একটু তো এই জায়গা ওই জায়গাগুলো মানে এখনো মানে অতটা পৌঁছায়নি, মানে যতটা উন্নয়ন ওই জায়গাগুলো মানে তেমন বর্ধিষ্ণু নয়, মানে একটু মানে সেই জায়গাটা মনে হলো মানে সেটা কি মানে ভবিষ্যতে যাই হোক আজকে আছে মিডিয়া আছে কাল থাকবে না, ভবিষ্যতে কি যেসব জায়গাগুলোতে তেমন উন্নয়ন পৌঁছায়নি আপনারা কি চাইবেন যে সেই জায়গাগুলো?
অবশ্যই আমরা চাই উন্নয়নের মানে পক্ষে, আমরা চাই যে উন্নয়নটা হোক, সন্দেশখালীর মানুষ উন্নয়নটা দেখুক। আজকে বাস্তব যে সন্দেশখালি যতটুকু যা ডেভেলপ দেখছেন, আমরা যখন 98-এ আসলাম, পঞ্চায়েতে ক্ষমতায় এসেছিলাম আমরা এই সন্দেশখালি, আমাদের নেতৃত্বেই এসেছিল তৃণমূল কংগ্রেস, তখন থেকে ডেভেলপটা শুরু হয় সন্দেশখালি, এবং সেই ডেভেলপটা আস্তে আস্তে এখন একটা ভালো জায়গায় গেছিল, মাঝে পরে একটু কমে গেছে। আবার যখন আমরা এসেছি দায়িত্ব নিয়ে, আবার আশা করছি আরো ভালো ডেভেলপ হবে এবং যেটুকু যা বাকি আছে হয়ে যাবে।
মানুষ একটা আসছিল, আমরাও একটু কথা বললাম যে বলছেন যে তাদের জমিতে এখন ওই জল চলে গেছে, বলছে আবার ওটা ফিরিয়ে দেওয়ার কথা। তো ওই প্রক্রিয়াগুলোকে আপনারা মানে ভোট তো এখন তো ভোট হবে না, পরে যা ওগুলোকে একটু করা মানে দ্রুত করবে যে যাদের ওই সব জমিটা নষ্ট হয়ে গেছে বা তাদের কাছে যাতে আবার সেগুলো ঠিকঠাক করে ফিরিয়ে ফিরিয়ে দেওয়া যায়
সেগুলো তো অটোমেটিক্যালি জমি সব ফেরত দেওয়া হয়ে গেছে, মানুষগুলো ফেরত পেয়ে গেছে।
হাতে কলমে মানে পারতে পারতে পারে মানে।
হ্যাঁ, কিছু আছে সেগুলো এই এমসিসির জন্য সেগুলো ফেরত এখন কমপ্লিট হয়নি, দু একজন থাকতে পারে, কিন্তু ম্যাক্সিমাম দিদির নির্দেশে কিন্তু একদম দেওয়া হয়ে গেছে। এবং শুধু তাই নয়, এ যাবৎ যারা পাট্টা সম্পর্কে অনেক রেকর্ড করতে পারেনি, অনেক মানুষ পাট্টাও পায়নি, সেগুলোরও ব্যবস্থা দিদির নির্দেশে কিন্তু ওইসব গরিব মানুষগুলো পেয়ে গেছে এবং পাট্টা করতে পেরেছে, রেকর্ড করতে পেরেছে। তাতে করে মানুষ, সন্দেশখালীর মানুষ ভালো আছে।
মানে যে জায়গাগুলো সমস্যা ছিল আপনারা চাইছেন যে তাড়াতাড়ি করে সেগুলো।
তাড়াতাড়ি করে সেগুলো ওভারকাম করে।